আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ বোর্ডে যে প্রশ্নটা বুঝা দেবো তোমাদের সেটা 12.2 অনুশীলনীর। মূলত 12.2 অনুশীলনীটা তোমাদের প্রতিস্থাপন, অপনয়ন আর গুণ সম্পৃক্ত এই অনুশীলনী। আর এর পূর্বের ভিডিওতে আমি যে আলোচনা করেছিলাম 12.1 অনুশীলনীটা, ওটা একটা ভিডিওতে সম্পূর্ণ ক্লাসটা ছিল। আচ্ছা, তাহলে এখানে আজকে যেটা আলোচনা করব সেটা হলো প্রতিস্থাপন, অপনয়ন আর আড়গুণ। আমি পূর্বে তো বলছিলাম যে একটা প্রশ্ন দিয়ে, এরকম একটা প্রশ্ন দিয়ে কিভাবে প্রতিস্থাপন ভাবে সমাধান করা যাবে, অপনয়ন ভাবে একইভাবে করা যাবে এবং আড়গুণ পদ্ধতিতেও করা যাবে। তাহলে একটা প্রশ্ন দিয়ে আমরা কি করব, প্রতিস্থাপন শিখব, অপনয়ন শিখব এবং আড়গুণ শিখব। তাহলে সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আশা করি এই একটা প্রশ্নের মাধ্যমে তোমাদের তিনটা প্রশ্নের সমাধান একবারে হয়ে যাবে। তাহলে দেখি তো এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে করতে বলছে। প্রতিস্থাপন পদ্ধতিটা মূলত এখানে কি, যে একটা সমীকরণ থেকে, যে কোনো একটা সমীকরণ থেকে যে কোনো একটি চলকের মান অন্য একটা সমীকরণে কি করতে হবে, তোমাদের প্রতিস্থাপিত করতে হবে। তাহলে করার মাধ্যমে দেখবা যে তোমাদের মানগুলো বের হয়ে আসবে। তাহলে দেখো তো এখানে আমাদের যে প্রশ্নটা আছে এটাকে আমরা সমীকরণ 1 দেব, এটাকে সমীকরণ কত বসাবো, এটা 2 বসাবো। তাহলে দেখো এটা একটা, এটা একটা, দুইটা। তাহলে এখানে কি বলছে, 7x plus 2y equal to কত, 20, আর 3x minus 4y equal to কত, -6। আচ্ছা, তাহলে একটা কথা খেয়াল রাখবা, প্রতিস্থাপন পদ্ধতিতে যখন তোমরা অঙ্ক করতে যাবা তখন সেক্ষেত্রে সমীকরণ 3 বের করার চেষ্টা করবা। তাহলে দেখো তুমি 1 নং হতে পাই লিখতে পারো, 1 নং হতে পাই, অথবা এখানে 2 নং হতে পাই লিখলেও হবে। যে কোনো একটা সমীকরণ থেকে, যে কোনো একটা সমীকরণ থেকে আমরা কিসের মান বের করব, একটা চলকের মান বের করব। তাহলে আমি পূর্বের 12.1 অনুশীলনীতে বলছি যে চলক কোনটা, পদ কোনটা, ধ্রুবক কোনটা, ধ্রুবক পদ কোনটা, সেটা কিন্তু আমি এর আগেও তোমাদের বলছি। আচ্ছা, তাহলে দেখো তো 1 নং হতে পাই 7x plus 2y সমান 20। আচ্ছা, তাহলে এখানে দেখো আমরা x চলকের মানও বের করতে পারি, y চলকের মানও বের করতে পারি। তাহলে এখানে আমরা 2y y চলকের মানটা বের করার চেষ্টা করব। দেখো 2y সমান 20 প্লাস 7x এর পাশে আসলে কি হবে, -7x। জানোই তোমরা যে সমানের বাম পাশ থেকে কোনো কিছু যদি ওই পাশে যায়, প্লাস যদি এ পাশ থেকে ও পাশে যায় তাহলে কি হবে, মাইনাস হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা y চলকের মানটা একটু বের করে নেই। অতএব y সমান, দেখো yটার 2 এর সাথে কি গুণ অবস্থায়, তাহলে সমানের এই পাশে যদি কোনো গুণ এই পাশে থাকে ওই পাশে গেলে কি হবে, সেটা ভাগ হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই পাশে কি থাকে, এই তো 20 মাইনাস কত? 7x। এই তো ওয়াই এর একটা মান বের হলো, এটা আমাদের কয় নং সমীকরণ বসাবো? 3 নং। তাহলে দেখো আমরা প্রথমে এইটুকু কি কাজ করছি, যে 1 নং সমীকরণ হতে পাই বা 1 নং হতে পাই লেখা 1 নং সমীকরণটা আমরা লিখছি। লেখার পর এখান থেকে তুমি এক্স চলকের মানও বের করতে পারো, ওয়াই চলকের মানও বের করতে পারো। যদি এক্স এর নাও তাহলে 7x এ পাশে রাখা লাগবে। যেহেতু আমরা 2y Y চলকের মান বের করতেছি সেজন্য 2yটা আমরা এ পাশে রাখছি, আর প্লাস 7x টা এ পাশে আসলে কি হবে? মাইনাস 7x। তাহলে আমরা অতএব ওয়াই সমান বলতে পারি এই 2টা এ পাশে আসলে কি হবে? ভাগ হবে, গুণটা এ পাশে আসলে ভাগ হয়। তাহলে আমরা সমীকরণ কত পাইছি? 3 পাইছি। আচ্ছা, তাহলে মনে রাখবা এটা একটা স্টেপ, এভাবে একটু স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করবা। আচ্ছা, এই তো যে ওয়াই এর চলকের মানটা আমরা পাইলাম, এটা এখন করব কি, ওয়াই এর মান, ওয়াই এর মান এই তো 2 নং সমীকরণে বসাই। দেখো তাহলে কি বলছি, ওয়াই এর মান 2 নং সমীকরণে বসাই, কারণ আমরা ওয়াই এর মানটা 1 নং সমীকরণ থেকে পাইছি, এজন্য আমরা 1 নং এ বসাতে পারবো না। তাহলে খেয়াল রাখবা ওয়াই এর মানটা কয় নং সমীকরণে বসাতে হবে? 2 নং এ। আবার বলি, ওয়াই এর মান তুমি যে কয় নং সমীকরণ থেকে পাইছো তার পরবর্তী সমীকরণটা কত? 2 নং সমীকরণ আছে বাকি, তাহলে ওই সমীকরণে বসানো লাগবে। তাহলে ওয়াই এর মান 2 নং সমীকরণে বসাবার চাইছি, তাহলে 2 নং সমীকরণটা লিখে নিয়ে আসি, 3x minus 4y equal to minus 6। তাহলে দেখো তো বা 3x 3x লিখবো মাইনাস 4 ইন্টু, আচ্ছা 4 ইন্টু এটা ওয়াই এর একটা মান আছে দেখো 20 মাইনাস 7x আর ডিভাইডেড হলো 2 মাইনাস 4y, এখানে y সমান হলো মাইনাস 6। আচ্ছা, তাহলে আরেকবার বলি, এখানে 3x 4 4ই আছে, y এর মান বসাইছি, এই তো y এর মানটা, এই তো y এর মানটা সমান মাইনাস 6। আচ্ছা, তাহলে বা 3x, দেখো একটু লক্ষ্য করা, এই চারটা বিশের সাথে কি অবস্থা আছে? গুণ অবস্থায়, তাহলে 4 বিশ কত হবে? 80। এই তো মাইনাস মাইনাসে প্লাস, আর 4 সাথে কত হবে? 28x, আর নিচে 2 2 থাকবে, সমান এই পাশে যা আছে তাই লিখলাম। তাহলে এখানে ভুল করবে না, এখানে কত সময় চিহ্নর ভুল করো তোমরা, যে এই মাইনাস মাইনাস এখানে কি হবে? প্লাস হবে, এটা খেয়াল রাখবা। আচ্ছা, তাহলে দেখো এখন আমরা লসাগুটা করে নেই, এই তো দুইটা লসাগু, তাহলে 3 দুগুণে আমাদের কত হবে? 6। এই 2 2 এর ভিতরেই গেল, তাহলে ওপরে যা আছে সবই আসবে।
এত সমান -6। তাহলে আবার শোনো, এখানে কি বলছি যে এখানে 2 2 আছে, তাহলে 3 দুগুণ কত হবে 6, এটা গুণ করবা, আর মাইনাস মাইনাস 2 2 এর ভিতরে যায়, তাহলে উপরে যা আছে একবার যায়, ওই এক দিয়ে এটা উপর কাটটা গুণ করো, তাই হবে 80 প্লাস 28x। আচ্ছা, তাহলে এখন দেখো এই জায়গাটা আমরা একটু এটা হিসাব করি, 28টা এক্স আর 6টা এক্স, দুটোই এক্স কিন্তু কি হিসাবে আছে, যোগ হিসাবে আছে। তাহলে 28 আর 6 যখন যোগ করবা তখন হবে কত, 34 এক্স। আচ্ছা, মাইনাস 80 সমান, এই তো এটা গুণ অবস্থায় আছে, তাহলে 6 দুগুণ কত হবে 12। তাহলে এটার সাথে এটা আমরা কি করলাম, গুণ করলাম। আচ্ছা, তাহলে দেখো এখানে একটা কাজ করে নেই, এই 34 এক্সটা সমান আর এই পাশে রেখে দেব, -12 -80 পাশে আসলে কি হবে +80। আচ্ছা, তাহলে দেখো এই -80টাকে আমরা সমানের ওই পাশে দিলাম, তাহলে সমানের ওই পাশে গেলে কি হবে +80 হবে। তাহলে বা 34 এক্স সমান, তাহলে 80 থেকে 12 বাদ দাও, কত হবে 68। আমরা বের করব এক্স এর মান, তাহলে 68 ভাগ 34, তাহলে দেখো তো 34 দুগুণ কত হয় 68, অতএব এক্স সমান 2। এটা দেখো আমাদের একটা চলকের মান এক্স এর মানটা বের হয়েছে, এই এক্স চলকের মানটা এখন আমরা কি করব, এই এক্স এর মানটা এখন আমরা 3 নংয়ে বসাবো, তাহলে আমরা কিসের মান পাবো, এই তো ওয়াই এর মানটা পাবো। আচ্ছা, তাহলে এক্স এর মান লিখি, এক্স এর মান 3-এ বসাই, 3 নংটা ওয়াই সমান -7x by 2। দেখো তো 20 বিয়োগ 7 গুণন এক্স এর মান, এতে এক্স এর মান বসাও 2 ভাগ 2, তাহলে 20 বিয়োগ 7 দুগুণ কত হবে 14, ভাগ কত আসবে 2। তাহলে একটা কাজ করি, এই 20 থেকে যদি 14 যায় তাহলে থাকে কত 6, 6 ভাগ 2, 3 দুগুণ কত হবে 6, অতএব ওয়াই সমান আসলো আমাদের 3। তাহলে লক্ষ্য করে দেখো আমরা এখানে ধরতে গেলে কয় স্টেপ অঙ্কটা শেষ দিলাম, এখানে একটা, এখানে একটা, দুটা, এটা একটা, এই তিনটা। তাহলে প্রথমে কি করেছি আরেকবার শুনি। প্রথমে আমরা দুইটা সমীকরণ, সেই সমীকরণ থেকে যে কোনো একটা সমীকরণ হইতে কিসের মান বের করছি, ওয়াই এর মান বের করছি। সেই ওয়াই এর মান যেটা থেকে বের করছি 1 নং সমীকরণ থেকে বের করছি, তাহলে সেই ওয়াই এর মানটা এখন আমাদের বিপরীত সমীকরণ যেটা আছে পরের সমীকরণ সেটাতে বসাইছি। কয় নং সমীকরণে বসাইছি, 2 নং। তাহলে 2 নং সমীকরণে বসানোর মাধ্যমে আমরা কিসের মান পাইছি, এক্স এর মান পাইছি। যখন এক্স এর মান পাইছি, এই এক্স এর মানটা আমরা কয় নং সমীকরণে বসাইছি, 3 নং সমীকরণে। তাহলে 3 নং সমীকরণে বসায় আমরা কিসের মান পাইছি, ওয়াই এর মান পাইছি। তাহলে আমরা এখন উত্তরে লিখব, অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান, দেখো তো এক্স ওয়াই সমান 2, 3, এতে এটা আমাদের অ্যান্সার। তাহলে এখন এটা আমাদের প্রতিস্থাপন হলো এই প্রশ্নটা দিয়ে। এখন আমরা এই প্রশ্নটা দিয়ে একটু কি করার চেষ্টা করব, অপনয়নটা করার চেষ্টা করব। তাহলে একটু আসি অপনয়ন পদ্ধতিটা দেখো একটু, দেখো এগুলা যা আছে তাই থাকবে। অপনয়ন পদ্ধতি। আচ্ছা, এই প্রশ্নগুলো মূলত তোমাদের, তোমরা যারা অষ্টম নবম দশম শ্রেণীতে পড়ো তাদের সবার জন্যই খুবই প্রয়োজনীয় একটা। আর এই প্রশ্নগুলো দেখবা পরীক্ষায় সৃজনশীলে বিভিন্ন সিস্টেমে দেওয়া থাকে, তবে একটা নিয়মে বুঝতে চেষ্টা করলে সবাই করতে পারবে এই প্রশ্নগুলো। আচ্ছা, এখন এখানে বলছে অপনয়ন পদ্ধতিতে, এই প্রশ্নটাকে আমরা কি করব, অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তাহলে দেখো তো অপনয়ন পদ্ধতিটা, এই অপনয়নটা আসলেই কি? অপনয়নটা সবসময় খেয়াল রাখবো, অপনয়নটা কি, যে যে কোনো চলকের সহগদ্বয় তোমাকে মিল করতে হবে গুণ করে। এই তো যেমন এখানে 2 আছে, এখানে 4 আছে। ধরো আমি একটা লিখলাম উদাহরণ দিয়া যে 3x আছে, এখানে 2x আছে। তোমাকে এই চলকের সহগদ্বয়কে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, সেই গুণ করলে যেন সহগদ্বয় সমান হয়। তাহলে একে যদি আমরা 2 দ্বারা গুণ করি আর একে যদি আমরা 3 দ্বারা গুণ করি, দেখো তো 2 আর 3 দ্বারা যদি গুণ করি তাহলে 3 দুগুণ 6x হবে, আর 3 দুগুণ আবার কত হবে, 6x হবে। এরকম সহগদ্বয় তোমাদের মিলাতে হবে গুণ করে। তাহলে যখন তুমি ওয়াইয়েরও মিলাতে পারো, তাহলে যখন এরকম যখন মিলবে, যদি দুটার আগেই প্লাস চিহ্ন থাকে, মনে রাখবা দুইটার আগেই যদি প্লাস চিহ্ন থাকে তাহলে অবশ্যই মাইনাস করা লাগবে সমীকরণ দ্বয়। আর যদি দুটার আগেও আবার মাইনাস চিহ্ন থাকে তবুও কি করতে হবে, মাইনাস করতে হবে। কিন্তু যদি চিহ্ন ভিন্ন রকম থাকে, প্লাস মাইনাস যদি থাকে, তাহলে যোগ করলেই হবে। তাহলে কথাটা খেয়াল রাখবা, যদি চিহ্ন এরকম ভিন্ন রকম থাকে তাহলে কি করবা, যোগ করি। আর যদি চিহ্ন যদি একই রকম হয়, যদি এখানে মাইনাস মাইনাস হতো তাহলে বিয়োগ করি লিখতাম। যদি চিহ্ন যদি এখানে প্লাস প্লাস হইতো তাহলে বিয়োগ করি। সোজা কথা কি, চিহ্ন একই রকম হলে, চিহ্ন যখন একই রকম হবে তখন বিয়োগ করি, চিহ্ন যখন ভিন্ন রকম হবে তখন সমীকরণ কি করতে হবে, যোগ করতে হবে। আচ্ছা, তাহলে অপনয়ন পদ্ধতিটা মূলত কি? অপনয়ন পদ্ধতি বলতে এখানে বোঝায় যে চলকের যে সহগ আছে, এই চলকের সহগগুলো এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন ওদের সহগদ্বয়ের গুণফল যেন সমান হয়, অপরদিকে যেন ওই চলক সহগদ্বয় বা এই পদদ্বয় কাটাকাটি করতে পারি আমরা। তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখো তো, আমরা এক নং সমীকরণকে কত দ্বারা গুণ করলে কাটাকাটি করতে পারবো? তুমি 7x x সহগদ্বয় ধরতে পারো, ওয়াই সহগদ্বয় ধরতে পারো। আমরা ওয়াই দিয়ে একটু করার চেষ্টা করি। দেখো তো এখানে 2 দুগুণ কত হবে, 4। তাহলে 2 দুগুণ যদি 4 হয় 4। আচ্ছা, অপরদিকে 4 অক্ষে 4, এই তো আমাদের মিলছে। তাহলে সেক্ষেত্রে দেখো আমরা এক নংকে গুণ করছি কত দ্বারা? 2 দ্বারা। আর দুই নংকে গুণ করছি কত দ্বারা? 1 দ্বারা। তাহলে আমাদের সহগদ্বয় কি হওয়া যায়? সমান হয়। তাহলে আমরা লিখি যে এক নংকে 2 এবং দুই নং সমীকরণকে 1 দ্বারা গুণ করে, এখানে চিহ্ন কি? চিহ্ন ভিন্ন রকম কিন্তু, তাহলে ভিন্ন রকম হলে কি করা লাগবে? যোগ করি। আচ্ছা, তাহলে দেখো তো আমরা এক নংকে কত দ্বারা গুণ করবো? 2 দ্বারা। তাহলে 2 দ্বারা গুণ করো, 7 দুগুণ কত হবে? 14। আবার 2 দ্বারা গুণ করো, 2 দুগুণ 4। আচ্ছা, 20 দুগুণ কত হবে? 40। আচ্ছা, তাহলে এক নং সমীকরণকে আমরা 2 দ্বারা গুণ করলাম, এখন দুই নং সমীকরণকে কয় দ্বারা? 1 দ্বারা। তাহলে 1 দ্বারা গুণ করা মানে সবই থেকে যাবে, যা আছে তাই থাকবে, কারণ কোনো কিছুকে 1 দ্বারা গুণ করলে সেটাই নামবে। আচ্ছা দেখো, তাহলে এই সমীকরণ যখন 2 দ্বারা গুণ করছি, অবশ্যই খেয়াল রাখবা, কেউ কেউ তোমরা এই দুটোই গুণ করো, কখনোই না, তিনটে কি গুণ করতে হবে। এটা দুই নং দ্বারা গুণ, এক নং সমীকরণকে যখন 2 দ্বারা গুণ করছি তখন কি করছি, এই এক সহগ দ্বয়, তারপর ওয়াই, তারপরে কি ধ্রুবক পদ, এই তিনটে কি গুণ করছি। এবার তাহলে আমরা কি করব, যোগ করতে চাইছি, যোগ করি। দেখো +4y -4y কাটা। আচ্ছা, তাহলে 14 আর 3 কত হবে? 17x সমান 40-এর থেকে 6 বাদ দাও, তাহলে দেখো 34। তাহলে যোগফলটা তো বুঝতে পারছো, 14 আর 3 যোগ করে 17x, 40-এর থেকে 6 গেলে কত হবে? 34। আচ্ছা, তাহলে আমরা এখন এক্স এর মান বের করব, 34 ভাগ 17। তাহলে দেখো 17 দুগুণ 34, অতএব এক্স সমান আমাদের কত আসলো? 2। তাহলে আমাদের একটা চলকের মান এক্স এর মানটা বের হয়েছে, এক্স এর মানটা কত বের হয়েছে? 2। তাহলে এখন এই এক্স এর মানটা এখন তুমি সমীকরণ একে তো বসাতে পারো, সমীকরণ তুমি দুইয়ে তো বসাতে পারো, যেটাতে তুমি বসাও না কেন তোমার ওয়াই চলকের মানটা বের হবে, ওয়াই এর মানটা বের হবে। তাহলে দেখবা একটা জিনিস লক্ষ্য করে তোমরা, যে কোন সমীকরণটা এখানে সোজা, যে সমীকরণটা সোজা তোমরা সেটা বসানোর চেষ্টা করবা। তাহলে দেখো আমরা সবসময় খেয়াল রাখবো, যদি কোনো সমীকরণে শুধু প্লাস চিহ্ন থাকে তাহলে সেটাতে বসার চেষ্টা করব, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে আমরা লিখি যে এক্স এর মান এক নং সমীকরণে বসাই, সংক্ষেপে লিখলাম, সমীকরণে বসাই। আচ্ছা, এক নংটা দেখো তো, 7x plus 2y সমান 20। আচ্ছা, তাহলে বা এখানে দেখো 7 গুণন এক্স এর কিন্তু মান আছে, এ তো 2, কারণ আমরা বলছিও যে এক্স এর মান একে বসাই, তাহলে এক্স এর মানটা কি, এক্স এর মানটা 2, তাহলে আমরা 2 বসাইছি, প্লাস 2y সমান 20, বা 7 দুগুণ কত হবে 14, এই তো যা আছে এখানে তাই লিখলাম 20। দেখো 2y সংখ্যা সহ বর্ণ আমরা যেটা বের করব সেটা বাম পাশে রেখে দিই। আচ্ছা, তাহলে 20 প্লাস 14 পাশে আসলে কি হবে মাইনাস 14, তাহলে দেখো তো বা 2y সমান 20 থেকে 14 বাদ দাও, তাহলে 20 থেকে 14 গেলে কত থাকবে 6, তাহলে আমরা y এর মান বের করব 6 ভাগ 2, 3 দুগুণ কত হবে 6, অতএব y সমান আমাদের কত আসলো মানটা 3। এ তো দেখো দুইটা পদ্ধতি বলতে পারো, দুইটা স্টেপে বলতে পারো অঙ্কটা সম্পূর্ণ হয়েছে, সেটা কি এটা একটা এটা একটা। দেখো এখানে আমরা এক্স এর মান বের করছি যোগ করার মাধ্যমে, আর এক্স এর মান যেটা বের হয়েছে সেটা এক নং সমীকরণে বসে আমরা কিসের মান পাইছি, ওয়াই এর মান পাইছি। আচ্ছা, তাহলে এখন আমরা এই উত্তরটা লিখবো কিভাবে, অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান কি হবে 2, 3। এই তো এটা। তাহলে অপনয়ন পদ্ধতিতে যখন করবা তখন সবসময় খেয়াল রাখবা যে প্রথমে আমাদের কাজটা কি হবে, সমীকরণ দ্বয়ের চলক দ্বয়ের যে পদগুলো আছে, যে সংখ্যাগুলো আছে, পদের যে সহগগুলো আছে, এই পদের সহগগুলোকে এমন কোন সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন এই গুণফলটা মিলে যায়, অপরদিকে যেন আমরা কি করতে পারি, কাটাকাটি করতে পারি। যেমনটা আমরা এখানে করছি 2 দুগুণ 4, 4 অক্ষে 4, 2 দ্বারা গুণ করেছিলাম, 1 দ্বারা গুণ করেছিলাম, করে আমরা কি করছি, সমীকরণ যে চিহ্নগুলো ছিল প্লাস মাইনাস ভিন্ন রকম ভিন্ন রকম চিহ্ন হলে বলছি যোগ করি, যোগ করার মাধ্যমে আমরা এক্স এর মান পাইছি, সেই এক্স এর মান আমরা কি করছি এক নং সমীকরণে বসাইছি, এখানে 2 নং এ বসালেও হবে, আমি এক নং এ বসাইছি, বসে কি করছি এখানে ওয়াই এর মান পাইছি। তাহলে আমাদের এই এক্স আর ওয়াই এর মান আমাদের আসলো কত 2 আর 3। তাহলে তোমরা এইভাবে অপনয়ন পদ্ধতিতে যখন পরীক্ষায় যখন কোনো প্রশ্ন আসবে এইভাবে করার চেষ্টা করবা। আচ্ছা, তাহলে আরেকটা পদ্ধতি আছে কি, তোমাদের 12.2 যে অনুশীলনী আছে সেই 12.2 অনুশীলনীতে আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো আড়গুণ পদ্ধতি। এই আড়গুণ পদ্ধতিটা দেখা যায় অনেক আসে সৃজনশীল পরীক্ষা প্রশ্নগুলোতে। তাহলে দেখি তো একটু আমরা আড়গুণ করার চেষ্টা করব। তবে এই আড়গুণ প্রশ্নটা আড়গুণ পদ্ধতিতে যখন আসে তখন দেখা যায় যে এক একজন এক এক সিস্টেমে করে। তবে আমি আজ একটা সংক্ষেপ নিয়ম শিখে দেব, শর্টকাট একটা টেকনিকে অঙ্কটা করাবো। এই নিয়মটা সবাই ফলো করবা, তাহলে দেখবা কারো কখনো ভুল হবে না আর কি। আচ্ছা, তাহলে এই প্রশ্নটার থেকে আমরা কি করব, এই প্রশ্নটা দিয়েই আমরা আড়গুণ করব। তাহলে এই প্রশ্নটা দিয়ে আমরা প্রতিস্থাপন করলাম, অপনয়ন করলাম, এখন করব কি আড়গুণ। তবে হ্যাঁ, এই আড়গুণ পদ্ধতিতে অঙ্কটা করতে গেলে একটা জিনিস খেয়াল রাখতে হবে তোমাদের, যেটা আমি মাঝে মাঝে আমার প্রাইভেটে আলোচনা করে থাকি, যে এই সিস্টেমের তোমরা শূন্য দিবা, এইভাবে শূন্য ব্যবহার করবে। একটু ছোট করে লিখি, এটা একটা, দেখো এটা একটা, তাহলে আমি তিনটা করছি। তাহলে আড়গুণের মূলত নিয়মটা কি? আড়গুণের নিয়মটা হবে, যদি প্রশ্নতে এভাবে কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে তোমাদের কাজটা আগে প্রথমে হবে কি, যে ধ্রুবক পদ যেগুলো আছে সেগুলোকে সমানের এই পাশে নিয়ে আসতে হবে। তাহলে আমরা দেখি তো এই অঙ্কটা যখন আমরা করব আড়গুণ পদ্ধতিতে দেওয়া আছে এখানে করতে বলছে, তাহলে এখানে আমরা লিখবো কি 7x + 2y, এই প্লাস 20টাকে এ পাশে নিয়ে আসবে, মাইনাস হবে, এ পাশে কিছু না থাকলে 0। তারপরে দেখো 3x - 4y minus 6টা এ পাশে আসলে কি হবে প্লাস 6 সমান হলো 0। আচ্ছা, তাহলে এখানে এই অঙ্কটা যখন আড়গুণ পদ্ধতিতে করতে যাবা তোমরা, তাহলে আড়গুণ পদ্ধতিটা কি বোঝায়, যে তোমরা কেউ কেউ হয়তো বা এভাবেও করো যে এটা একটু ঢেকে রাখো, রেখে কি করো যে ওয়াই এর যে সহগ আছে তার সাথে এই ধ্রুবক পদের গুণ করো। আবার কি এই তো মানে যেটা বলো আর কি বাম ডান ডান বাম এভাবেও কেউ করো। তবে একটা কাজ করবা, এভাবে ঢাকে না রাখা এভাবে না করে তোমরা এভাবে করার চেষ্টা করবা। এই তো এটা মনে করবা এক্স, এটা হলো এক্স এর, এটা ওয়াই আর এটা ধ্রুবক পদ। তাহলে এক্স ওয়াই ওয়ান, আমাদের কিন্তু এরকম তিনটা ঘর হয়, দেখো এরকম তিনটা আসে, একটা এক্স, এটা হলো ওয়াই এর, আর একটা আমাদের আছে কি ওয়ান এর। তাহলে এক্স সহগ, এক্স এখানে চলক, ওয়াই চলক আর ধ্রুবক পদ, এই তিনটে স্টেপ আমি তিনটে ঘর বানাইছি। তাহলে দেখো তো এই তিনটা, এগুলো একটু মিশে দেই, এই তো এটা গুণ করবা এটা দিয়ে, এটা হলো 1, এটা হলো 2। আচ্ছা, অপরদিকে সবসময় দেখবা উপরে বড় সংখ্যাটা ওঠে। আচ্ছা, এবার আমরা কি করব, এটা দিয়ে এটা, তাহলে এটা কত হবে 3, এই তো উপরের দিকে সবসময় বড়টা থাকে 4, এই তো এটা হলো 5, এটা হলো 6। তাহলে দেখো এই জিনিসটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে আর গুণ যত প্রশ্ন আসুক না কেন পরীক্ষায় আশা করি কখনো কারো ভুল হবে না। দেখো এখানে যখন আমরা এটার দিকে যখন দেখতেছি তখন এটার দ্বারা এটা গুণ করা বোঝাচ্ছে। এটার দ্বারা এটা গুণ করা বলতে কি, এই যে ওয়াই সহগের সাথে ধ্রুবক পদের গুণ, মানে ওয়াই এখানে কি ওয়াই সহগের সাথে ধ্রুবক পদের গুণ। তাহলে দেখো তো এই তো ওয়াই এর আগে 2 আছে, তাহলে 2 দিব, এই তো গুণন এখানে কি আছে 6, এই তো হলো। এখন এই আর গুণের যখন আমরা পরিবর্তন করবো, এটার সাথে যখন এটা গুণ করতে যাব তখন মনে রাখবা মাঝখানে চিহ্ন একটা হবে, মাঝখানে চিহ্ন এটা কি হবে মাইনাস হবে, এটা খেয়াল রাখবা। আচ্ছা তাহলে 4 এর আগে মাইনাস চিহ্ন আসছে, কোনো একটা কথা খেয়াল রাখবা, কোনো চলকের সহগের সামনে যদি চিহ্ন মাইনাস থাকে অবশ্যই সেই মাইনাসটা লিখতে হবে। তাহলে সেই মাইনাসটা কত আমাদের এখানে মাইনাসটা দেখো আমাদের কিন্তু 4 এখানে, এই তো 4, তাহলে আমরা গুণন করব, এই তো এটা কত আছে -20। তাহলে লক্ষ্য করে দেখো এখানে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে পারো। তাহলে এখানে দেখো আমরা কি করলাম -4 গুণন -20। আচ্ছা অপরদিকে লক্ষ্য করে দেখো তো, তাহলে এখানে আমরা এই কাজ সম্পূর্ণ। এখন আমরা দ্বিতীয় ঘরে দেখব। দ্বিতীয় ঘরে দেখো এটার সাথে এটা গুণন, তার মানে কি বোঝাচ্ছে 20-এর সাথে 3 গুণন, তাহলে 20-এর আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে -20 গুণন এই তো 3। আচ্ছা তাহলে অপরদিকে এখানে মাইনাস দেবো, কারণ মধ্যবর্তী যখন আমরা গুণ করব মধ্যবর্তী চিহ্নটা সবসময় কি হবে, এটা মাইনাস দিতেই হবে তোমাকে যখন তুমি পরিবর্তন হবা। এই তো -20-এর সাথে এটা গুণ করলাম, এবার কি দেখো তো এবার কি বলছে, এই তো এটার সাথে এটা গুণ করতে বলছে, এই তো 6-এর সাথে তাহলে কত গুণ হবে 7 গুণ হবে। তাহলে দেখো 6 গুণন 7, তাহলে এখানে দুইটার আগেই প্লাস চিহ্ন, সেজন্য আমরা প্লাস চিহ্ন সামনে বসানো লাগে না, প্লাস এমনি দিয়ে বোঝা যায় যে প্লাস আছে আর সামনে। আচ্ছা এবার আমরা দেখব এটার কথা। তাহলে এই দাগটা দেখি তো এটার সাথে এটা দেখো লক্ষ্য করে, তাহলে এই তো 7-এর সাথে 4, 3-এর সাথে 2, এই তো এটার সাথে এটা। তাহলে দেখো এখানে আমরা কি করব, এটা আগে প্রথমে কি নেব, এটার সাথে এটা, তাহলে 7 গুণন এই তো -4, মধ্যবর্তী চিহ্নটা কি হবে মাইনাস, যখন আমরা পরিবর্তন করব এটার সাথে এটা যাবে, তাহলে 3 গুণন কত হবে 2, এই তো 3 গুণন 2। আচ্ছা এখন আমরা একটা একটা করে সম্পূর্ণ করব। দেখো 6 দুগুণ 12। এখন সবসময় খেয়াল রাখবা এখানে অনেকেরই ভুল হয়, এই মাইনাসটা সর্বদাই ওদের এদের, তাহলে দেখো তো মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। অথবা একটা কথা খেয়াল রাখতে পারো, যখন দেখবা এখানে বিজোড় মাইনাস আছে, কয়টা দেখো তো 1 2 3, 3 বিজোড়, তাহলে অবশ্যই বিজোড় মাইনাস হলেই অবশ্যই এখানে কি হবে মাইনাস হবে। যদি জোড়া হইতো 4টে মাইনাস থাকতো বা দুটো মাইনাস থাকতো তাহলে মাইনাস মাইনাসে কি হতো প্লাস, জোড়া মাইনাস হলেই প্লাস। আচ্ছা তাহলে দেখো তো 4 বিশ কত হচ্ছে 80 সমান।
এই তো 3 20 60, এর আগে মাইনাস চিহ্ন দিয়ে দিলাম, এই মাইনাসটা কার? ওদের, তাহলে মাইনাস 6 7 কত হবে? 42। ওপরে ওয়াইটা লিখি, দেখো 1, তাহলে 4 7 কত হবে? 28, মাইনাস 28, এই তো মাইনাস 3 দুগুণ কত হবে? 6। তাহলে আমাদের এই লাইনের কাজ হয়েছে। এখন আমরা কি করব? এক্স সমান, এখন দেখো এখানে প্লাস 12 আর এখানে মাইনাস 80, তাহলে কত থাকবে? অবশ্যই মাইনাস 68 অথবা মাইনাস 68। এই তো আমরা হিসাব করে নিব, মাইনাস দুটোর আগে মাইনাস আছে, তাহলে 60 আর 42 কত হবে? 102, 102। আচ্ছা অপরদিকে দেখো তো 28 আর 6, তাহলে মাইনাস 34। যখন এরকম যখন তিনটে স্টেপ আসবে তখন একটা কাজ করে নিবা, এই মাছ বরাবর এভাবে একটা দাগ দিবা, দাগ দিয়ে দেখো এই এক্স 68 1 ডিভাইডেড 34, আবার কি ওয়াই 102 সমান, এই তো ধ্রুবক পদের যে মানটা ছিল এই এক্স এর সাথেও আসছে ওয়াই এর সাথেও আসছে, তাহলে এটাকে মনে রাখবা, এটাকে এই দুইজনের সাথে ভাগ করে দিবা। দেখো আমরা কিন্তু দুইজনের সাথে অক দিয়ে দিচ্ছি। আচ্ছা তাহলে একটু গুণ করি, আর গুণ সিস্টেম করে নেই, এটা যেটা গুণ করবো, তাহলে এখানে কি 34 দিয়ে এক্স গুণ করবা, মাইনাস 34 এক্স মাইনাস 68কে কি হবে? মাইনাস 68। দেখো উভয় থেকে মাইনাস আমরা কাটা দেব, তাহলে মাইনাস যখন কাটা দেবো আমরা মান বের করব কিন্তু এক্স এর, তাহলে 68 ভাগ 34, 34 দুগুণ 68, অতএব এক্স সমান আমাদের 2 বের হলো। অপরদিকে দেখো এটা যেটা গুণ করো মাইনাস 34 ওয়াই মাইনাস 102 102, আর গুণ করলাম এরকম আর গুণ, এটা যেটা গুণন এটা যেটা গুণন, মাইনাস মাইনাস কাটা দিবা, ওয়াই সমান দেখো 102 ভাগ 34, তাহলে আমরা কাটাকাটি যদি করি 3 34 কে হবে 102, অতএব ওয়াই সমান কত হবে? 3। তাহলে উত্তর আমরা লিখব যে অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান 2, 3। দেখো আমরা প্রত্যেকবার যখন অঙ্কগুলো করছি উত্তর কিন্তু ওই 2 3 আসছে, বারবার একই উত্তরই আসছে। তাহলে আমরা বলতে পারি যে যদি আমরা এই টেকনিকটা একটু খেয়াল রাখি, মাথায় রাখি, তাহলে দেখা যাবে কখনো ভুল হবে না তোমাদের এই লাইনটা, বিশেষ করে এই লাইনটা একটু কঠিন তোমাদের আরো গুণ পদ্ধতিতে। তাহলে আশা করি এই নিয়মটা ফলো করে তোমরা এরকম প্রশ্নের উত্তর করার চেষ্টা করবা। তাহলে ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখছো, আশা করি তারা এইভাবে একটা প্রশ্ন দিয়েই তোমরা তিনটা প্রশ্ন যে আমি করালাম এভাবে বুঝতে পারবা। আর এভাবে তোমরা বাড়িতে বা এতে চর্চা করবা, তাহলে দেখবা যে এই জাতীয় কোনো প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে আজ এ পর্যন্তই, সামনে আবার কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হবে। সবাই ভালো থাকো, এই পর্যন্ত।